আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন যুব উন্নয়ন অধিদপ্তরে একটা নিয়োগ সার্কুলার চলমান আছে। তো এই সার্কুলারটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার, যেটা নভেম্বর ডিসেম্বর মাসের নিয়োগ সার্কুলার। এখানে 90টা পদে কিন্তু প্রকাশ করা হয়েছে নিয়োগ সার্কুলারটা। এবং এই সার্কুলারে যদি আপনি উত্তীর্ণ হন পরীক্ষাতে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজ জেলা থেকে এই চাকরিটা করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারটা বাংলাদেশের যে সকল জেলাতে যুব উন্নয়ন অধিদপ্তর আছে, জেলা উপজেলাতে, সেই জেলা উপজেলাতে যেখানে যেখানে শূন্যপদ আছে সেই শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু এই সার্কুলারটা দিয়েছে। সো সেক্ষেত্রে আপনার জেলাতে যদি শূন্যপদ থেকে থাকে, আপনাকে কিন্তু আপনার নিজ জেলাতেই সিলেক্টেড করে দিতে পারে, অথবা তারা চাইলেও আপনাকে আশেপাশে কোনো একটা জেলাতে দিতে পারে যদি আপনি উত্তীর্ণ হন। এজন্য অবশ্যই আপনারা চাইবেন এই সার্কুলারটাতে আবেদন করতে। তো অবশ্যই আপনারা সার্কুলারটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বড় একটা সার্কুলার। তো আমরা এখান থেকে দেখবো যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ সার্কুলার। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে, সকল জেলার জন্য কিন্তু এই সার্কুলারটা নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনে আবেদনটা করতে হবে। এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখে নিলাম। তো এক নম্বরে দেখবো, এখানে এক নম্বর পদের নাম শুধু একটাই আছে, কিন্তু পদের সংখ্যা আছে অনেক। এখানে আপনার সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তাতে নিয়োগ দেওয়া হবে ক্রেডিট সুপারভাইজার পদে। তো এখানে কিন্তু 90টি পদ আছে। তো আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারেন 90টি পদের। তো এটা 11 গ্রেডের বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। তো এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা আমি আপনাদেরকে আরো একটু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, অর্থাৎ যুব উন্নয়ন যে কার্যালয় আছে সেখানে সেখানে সহকারী উপজেলা যেখানে যেখানে শূন্যপদ আছে সেইটা পূরণের লক্ষ্যে এই সার্কুলার। আর এখানে পদসংখ্যা আছে 90টি। আর এখানে আপনার 11 গ্রেড 12,500 থেকে 30,000 টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হবে। আর শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস হলেও হবে, ডিগ্রি পাস করা হলেও হবে, আবার মাদ্রাসা লাইন থেকে ফাজিল পাস করা থাকলেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পাশাপাশি কিন্তু কোনো অভিজ্ঞতার কথা নাই, জাস্ট আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে হবে। 32 প্লাস হইলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর আবেদনটা শুরু হয়েছে নভেম্বর মাসের 19 তারিখে, যেটা শেষ হবে কিন্তু 18ই ডিসেম্বর। তো আর কিন্তু অল্প কিছুদিন আছে, এর মধ্যেই আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18 ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য, তো আপনি যদি এই ওয়েবসাইট ঘুরে আসতে চান যুব উন্নয়নের, সেক্ষেত্রে DYD gov bd থেকে ঘুরে আসতে পারেন। আর যদি আপনি নিজেই আবেদন করতে পারেন নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো ডিভাইস দিয়ে, সেক্ষেত্রে dydteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার এখানে আপলোড দেওয়া হয়। পাশাপাশি কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যে কোনো চাকরির আবেদন যদি আপনি ঘরে বসে থেকে নির্ভুলভাবে করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাকে SMS করতে হবে, আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো আপনার ইনফরমেশন যেগুলো আছে সেগুলো দিবেন, আমরা সুন্দরভাবে আবেদন করে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা আপনাকে পাঠিয়ে দেবো। তো চাইলে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা দেখবো এর বিষয়গুলো যে এখানে কি কি বলা আছে। এখান থেকে 18 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল 5টা পর্যন্ত। আর কত টাকা ফি জমা দিতে হবে এই বিষয়টা আমরা দেখবো আমরা এখান থেকে। তো এই সার্কুলারে যদি আপনি আবেদন করেন, যেহেতু আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়, সেখানে 11 গ্রেডের চাকরি এটা। তো 11 গ্রেডের যেটা ফি সেটা হচ্ছে 168 টাকা। তো আপনি যদি আবেদন করেন 168 টাকার আপনার প্রয়োজন হবে, দুইটা SMS সহ প্রায় 175 টাকা লাগবে। আপনারা যারা নিজেরাই পেমেন্ট করবেন তো তারা 175 টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করে তারপরে ফি জমা দিবেন। কিভাবে ফি জমা দিবেন এই বিষয়টা এখানে দেওয়া আছে। DYD space user ID লিখে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিন নাম্বারটা পাবেন DYD space ES space pin number দিয়ে 16112 নম্বর আপনারা সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে। আর পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনি একটা SMS পাবেন, কংগ্রাচুলেশন SMS। তো এটাই ছিল মূলত বিষয়। যদি এই সার্কুলার নিয়ে আপনার আরও কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আবেদন করে দিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।